সব এগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর আইসক্রিম সব। রাম রাম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছি। চলো আজকে একটা vlog ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। ব্লগটা হতে চলেছে যে আজ একটু ঘুরতে বেরোবো আমরা তিনজন, ভাগ্নি জামাই আর ভাগনা বে জামা প্যান্ট পরছে, আর আমি তো রেডি হয়ে বসে গেছি। ভাগ্নি যাবে না, আমরা তিনজন বাইকে করে যাবো, জায়গা হবে না তিনজন ছাড়া বেশি, তাই ভাগ্নি গেল না। আর চলো তোমাদের যেতে যেতে আপডেট দিতে থাকছি, তোমরা লাস্ট অবধি ভিডিওটা ওয়াচ করে থাকবে। আমরা তারপর বাইক নিয়ে রেডি হয়ে বেরিয়ে গেলাম। একদম বাইকে করে উঠে বেরিয়ে গেছি আমরা উলুবেড়িয়া থেকে। পাম্প এইটা, এটা হচ্ছে তেল পাম্প। তেল পাম্প ছেড়ে সব বাইকে আছি আমরা, এই দুই দুজন সামনে সামনে বড় বিল্ডিং, এই যে আসছে লাইট। রাস্তায় রোডগুলো দেখো, রোডে গাড়ি চলছে না ও সত্যি। এখন নটা বাজে, এই নটার সময় মনে হচ্ছে না যে রাত নটা বাজে, মনে হয় শুধু সন্ধে এখনই সন্ধে হয়ে গেছে। বিল্ডিং সব বড় বড় বিল্ডিং। তো বন্ধুরা ফাইনালি নস্করহাটি বাজারে ঢুকেছি। এই বাজারটা দেখো কত সুন্দর। আমি ভাগনা, এই যে ভাগনারা সব গাড়িতে আছে, গাড়িতে চড়ছি। আর নটা বাজারটা খুবই সুন্দর, অতটা লোকজন কম দেখতে পাচ্ছি, রাত নটা বাজে। আর বিল্ডিং, সামনের বিল্ডিংটা দেখো প্রচুর বড় বিল্ডিংটা, একদম পাশ থেকে কত সুন্দর দেখছো তো। গাড়িগুলো দেখতে পাচ্ছি সাইডে সব লাইনে দাঁড়িয়ে আছে গাড়ি। আর ওই যে ওভারব্রিজ, ওভারব্রিজ তলা থেকে আমরা যাচ্ছি। ওপর তখন ভালো করে বোঝা যায়।
এই জায়গাটা এত সুন্দর লাগতো।
বিশ্ব বাংলাটা কোন জায়গায়? বিশ্ব বাংলা, বিশ্ব এই যে এটা হচ্ছে মেট্রোর পথ হচ্ছে, মেট্রোর পথটা রেডি হয়নি, দুদিক থেকে ওভারব্রিজের মতন হবে। আর ওই যে আমাদের বিশ্ব বাংলা দেখা যাচ্ছে ওই দূরে, বহু দূরে। এই যে বড় বড় বিল্ডিং, এটা হচ্ছে মল, মল বড় মল। আর খাবারের পিজা হাটও এটা এদিকটা। তো এখান থেকে সব ডেলিভারি করছে। K P C now open at. আচ্ছা, ওই গেট দিয়ে বেরোতে হবে। তখন আমার জামাই কোথায় নিয়ে যাচ্ছে দেখি। এই মলে এটা বড় একটা মল, মলে চলে ঢুকে গেছি। সত্যি খুবই সুন্দর, অপূর্ব। চোখে দেখছি সামনে মল, বড় মল, আর সামনে বড় বিল্ডিং। মলের সামনে সব কাজ করছে। ও একদম এসি, ঠান্ডা ঘর, ঠান্ডা ঘরে ঢুকে গেছি। সব এগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর আইসক্রিম সব। মলে কত জিনিসপত্র সব ওপরে আর কি বসে। বন্ধ হওয়ার টাইমে ঢুকেছি। এখন সময় এগারোটা পাঁচ। তো এখন সময় এগারোটা পাঁচ, এই এগারোটা পাঁচে ঢুকেছি মলের মধ্যে। মলে কত কিছু দেখতে পাচ্ছ, কতগুলো এসবগুলো সব কোল্ড ড্রিঙ্কস মোল্ড ড্রিঙ্কস হবে। তো বিভিন্ন জিনিসপত্র আছে। এগুলো হচ্ছে বিভিন্ন টাইপের জিনিসপত্র, সব খাওয়ার জিনিস এগুলো। এই সাইডটা সব মেশিন টেশিন চলছে। এই যে
তো বন্ধুরা, জামাইয়ের বন্ধু ছিল এখানে কাজ করে, তাই বন্ধুর সঙ্গে কথা বলছে।
মলে এসেছি, মলগুলোতে তো মলে ঘুরে সত্যি খুবই অপূর্ব মলটা। তো মল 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 থেকে বেরিয়ে গেছি। তা গরম কি, ভিতরে ঠান্ডা ছিল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পিৎজা হাট। এই পিৎজা হাটে অর্ডার করলে সব বাড়ি বাড়ি দিয়ে আসে। বাইরে সব বাইক নিয়ে বসে আছে দিয়ে আসার জন্য। তো তোমরা দেখতে থাকো। আরও ভিতরটায় তালা চাবি দিয়েছে, ভিতরে গিয়ে তো আরও ঘুরে দেখতে পেলাম না, ওই জন্য বেরিয়ে তাড়াতাড়ি বেরিয়ে চলে আসলাম। তো পরে কখনো আবার আসার যদি চান্স পাই আবার আসবো, তোমাদের আরও ভালো করে দেখাবো তখন। তো বন্ধুরা মলে প্রচুর দামি দামি জিনিসপত্র আছে। আর এখানে দেখতে পাচ্ছি নাইনটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছে। আর ভিতরে তো যেতে পারলাম না, তালা চাবি দিয়ে দিয়েছে, একটু লেটে এসেছি বলে আজকে একটু তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে সবাইকে। তো আমরা বেরিয়ে তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম গেট মুখ থেকে। তো বেরিয়ে যাওয়ার সময় দেখি সামনে একটা বড় বিল্ডিং, তো এই বড় বিল্ডিংটাকে একটুখানি ভিডিওতে নিলাম।
ইঞ্জিনটা দেখো কত বড় মোটর, একটা মোটর কত বড়, অফিসটাকে পুরো চালাচ্ছে এই মোটরে।
ওই গাছগুলো লাইটও লাগিয়ে রেখেছে, বড় বড় তাল গাছ। আচ্ছা গাড়ি, এই গাড়ি কেনার স্বপ্ন জীবনে পূরণ হবে, একটু ছুঁয়ে নেই। একটু গাড়ি দেখেছো তো? এই গাড়ি কত দামি গাড়ি।
তো বন্ধুরা অনেকক্ষণ ঘোরাঘুরি করে সোজা বাড়ির দিকে চলে আসলাম। তো চলো বন্ধুরা আজকের মতন ব্লগটা এখানেই ডিএন্ড করছি। নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখাবে। বাই।